আরব তোমার জন্মস্থান, পিতা আব্দুল্লাহর সন্তান, আমিনা মায়ের নাম নবী সাল্লাল্লাহু আলাইহি। আরব তোমার জন্মস্থান, পিতা আব্দুল্লাহর সন্তান, আমিনা মায়ের নাম নবী সাল্লাল্লাহু আলাইহি। এই শামসুদ্দোহা, এই বদরুদ্দুজা, এই মেরে পয়গম্বর নবী সাল্লাল্লাহু আলাইহি। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
শিশু হলো তার ঈসা মুসা পয়গম্বর, শিশু হলো তার ঈসা মুসা পয়গম্বর, পড়েন দরুদ আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি। শামসুদ্দোহা, এই বদরুদ্দুজা, এই মেরে পয়গম্বর নবী সাল্লাল্লাহু আলাইহি। আল্লাহুম্মা সাল্লি আলা। এই নওজোয়ান যুবকেরা, মুরব্বিয়ানেরা শুনে রেখে দিন, দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে বাবা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে তাশরীফ আনবেন। আম্মা জান আমেনা বলতে লেগেছেন, শিশু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে যখন আমি আমার পেটে গর্ভধারণ করেছি, একজন মহিলা আমি ছেলে গর্ভধারণ করলে যে কষ্টের মধ্যে থাকে, যে পেরেশানি হালের ভিতরে থাকে, আমি আমেনা তার কোনো কষ্ট অনুভব করি না। আম্মা জান আমেনা বলতে লেগেছেন, শিশু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে যখন আমি গর্ভধারণ করেছি, আমি মাঝে মাঝে খাব দেখতাম, স্বপ্ন দেখতাম, আগন্তুক কোন ব্যক্তি এসে আমি আমেনা আমাকে বলে যেত, ও বাবা আমেনা, আপনি চিন্তিত হবেন না, পেরেশান হবেন না, আপনি সুসংবাদ গ্রহণ করুন, মোবারকবাদ গ্রহণ করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার গর্ভে যে বাচ্চাকে দিয়েছেন, আল্লাহ পাক তাকে রাহমাতাল লিল আলামিন করে দুনিয়া জমিনে পাঠাবেন। ও আমেনা, তিনি যখন দুনিয়া জমিনে তাশরীফ আনবেন, আপনি তার নামটা মুহাম্মদ রাখবেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। মুহাম্মদ নাম এমন একটা নাম, যে নামটাকে আমার আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার শুরু থেকে আমার রাসূলুল্লাহ পর্যন্ত পৃথিবীর কোন মানুষকে এই নাম মোবারকটাকে দেন না। আমার আল্লাহ জান্নাতের ভিতরে খাস কোন জায়গাতে আমার হাবিবের নাম মোবারককে রেখে দিয়েছিলেন। আমার রাসূলুল্লাহ দুনিয়া জমিনে তাশরীফ এনেছেন, নামটা দেওয়া হয়েছে মুহাম্মদ। আম্মা জান আমেনা বলতে লেগেছেন, আমি দুনিয়া জমিনে নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে ভূমিষ্ঠ করেছি। কদ খারাজা লাহা নূরুন, কদ খারাজা লাহা নূরুন, আমি একটা আলোকে, একটা জ্যোতিকে, একটা নূরকে দুনিয়া জমিনে ভূমিষ্ঠ করেছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আমেনা আমার ঘরটা নূরে আলোয় আলোকিত। আমি আমেনা দেখতে লাগলাম, আমি আমেনা আমার ঘরটা শুধু আলোকিত নূর হয়েছে তা নয়, আমি আমেনা আমার ঘর থেকে সিরিয়ার রাজপ্রাসাদগুলো আলোকিত দেখতে পেয়েছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আম্মা জান আমেনা রাদিয়াল্লাহু আনহা বলতে লেগেছেন, শিশু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ দুনিয়া জমিনে ভূমিষ্ঠ হয়েছেন। দাদা আব্দুল মুত্তালিব সাত দিনের মাথায় বাচ্চার জন্য আকিকা দিয়েছেন। আমি আপনি বাচ্চা জন্মগ্রহণ করলে আমার আপনার বাড়িতে বাচ্চার জন্য আকিকা দিই। আকিকা দেওয়াটা হলো সুন্নাত। বাচ্চার উপরে বহু রকমের বালা মুসিবত থাকে, ওই আকিকার ওসিলা করে আমার আল্লাহ পাক বাচ্চার উপর থেকে বালা মুসিবতকে দূর করে দেন। আল্লাহ নবী রাহমাতাল লিল আলামিন তার জন্মের সাত দিনে দাদা আব্দুল মুত্তালিব আকিকা দিয়েছিলেন। আমার রাসূলুল্লাহ যখন নবুয়তের এলান করলেন, চল্লিশ বছর বয়স হয়ে গেল, রাসূলুল্লাহ স্বয়ং তিনি নিজে হাতে নিজের আকিকা করেছেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দাদা আব্দুল মুত্তালিব সাত দিনের মাথায় করেছেন। আল্লাহ রাসূল স্বয়ং নিজে চল্লিশ বছর বয়স নিজে নিজের আকিকা করেছেন। তাই আমরা আকিকা দেওয়াটা সুন্নাত। পুত্র সন্তান যদি ভূমিষ্ঠ হয় দুটো ছাগল বা বকরি, কন্যা সন্তান হলে একটা। আমরা যখন আকিকা দিই, দেওয়ার পরে আকিকার গোশতগুলো কি করি? আত্মীয় স্বজনদের ভিতরে বন্টন করি, পাড়া পড়শিদের ভিতরে বন্টন করি, কিছু গরিব অসহায় তাদেরকেও দেওয়া হয়। দাদা আব্দুল মুত্তালিব তিনিও এ কাজ করেছেন। আকিকা দেওয়ার পর মক্কাবাসীদের দাওয়াত করেছেন, মক্কার কোরাইশ সরদার সবাইকে বাড়িতে দাওয়াত করেছেন।
সবাই আব্দুল মুত্তালিবের দাওয়াতে এসে হাজির, আকিকার দাওয়াতে এসেছেন আর এসে জিজ্ঞাসা করছেন, আব্দুল মুত্তালিব, আপনি যে আজকে আকিকা দিয়েছেন, সেই বাচ্চাটা, যে বাচ্চাটার নাম আপনি কি রেখেছেন? দাদা আব্দুল মুত্তালিব বলছেন, আমি আমার এই বাচ্চাটার নাম রেখেছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই চমকে গেছে যে এটা আবার কি নাম, কেননা মক্কার মানুষ তো এই নাম সম্পর্কে পরিচিত ছিল না। মক্কার কুরাইশ সরদার এরা জিজ্ঞাসা করছে, আব্দুল মুত্তালিব, আপনি আপনার এই বাচ্চার নামটা আপনার পারিবারিক নাম না দিয়ে অন্য নাম মুহাম্মদ রেখেছেন কেন? পারিবারিক নাম আব্বাস, আব্দুল্লাহ, আবু তালেব, এই সমস্ত নাম না রেখে মুহাম্মদ নাম রেখেছেন। তাই অনেকের পারিবারিক একটা নাম হয় জানেন। আমার বাড়িতে আমার আব্বা হুজুর কেবলা, তিনি আমার ভাই বোন, ভাইয়ের ছেলে, আমার ছেলে মেয়ে, বোনেদের ছেলে মেয়ে, প্রত্যেকের যখন নাম রাখেন নাই, নামের শেষ অক্ষরটা ফা থাকবে। এটা আব্বা হুজুর কেবলার একটা ট্র্যাডিশন বলতে পারেন। মানে আমার, আমরা দু ভাই পাঁচ বোন, আমাদের প্রত্যেকের ভাই বোনের নামের পাশে দেখবেন শেষে অক্ষরটা, আমার নাম যেমন হুজাইফা, বড় ভাইয়ের নাম কোহাফা, দুটো ফা হচ্ছে না? আমাদের বাচ্চাগুলো যারা রয়েছে, আমার ভাইদের বোনের যতজন রয়েছে, প্রত্যেকের নামের শেষ অক্ষরটা ফা হবে। তো এরকম মক্কার জমিনে পারিবারিক কিছু নাম ছিল। তো এই নাম না রেখে, আপনি পারিবারিক নাম না রেখে মুহাম্মদ নাম কেন রাখলেন? আমাদের সমাজে দেখবেন একটা পেট গরমের ফতোয়া করে দেখবেন যে আকিকার গোস্ত বাচ্চার বাপ মা খেতে পারবে না। এরকম একটা খবর আপনাদের কাছে আছে কি জানেন? আমাদের অনেকে ফোন করে জিজ্ঞাসা করে, হুজুর এরকম এরকম শুনছি, আমি পেট ভরে খাও, বেশি থাকলে আমাকে একটু দিয়ে পাঠাও, এরকম কিছু ফতোয়া। আমাদের মুরব্বীরা বলতেন যে দরজার চৌকাটে বসবে না, বালিশে বসবে না, পাছায় ফোড়া হবে। আর প্রকৃত কি বালিশে বসলে ফোড়া হয়? বালিশ নরম জিনিস, মাথায় দিয়ে শোয়ার জিনিস, তো সেটাই বসবে। এজন্যই কথাটা বলা, খবরদার বালিশে বসবে না, ফোড়া হবে। প্রকৃত কিন্তু তা নয়। তো এরকম কিছু একটা গরমের ফতোয়া, আকিকার যার দেবে তার বাপ মা খাবে।
দাদা আব্দুল মুত্তালিব তিনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আকিকা দিয়েছেন। আর মক্কার কুরাইশ সরদার এরা জিজ্ঞাসা করছেন, এই আব্দুল মুত্তালিব, আপনি আপনার এই বাচ্চার নাম মুহাম্মদ কেন রেখেছেন? দাদা আব্দুল মুত্তালিব ওই সময় জবাব দিতে লেগেছেন, আরাদতু আন ইয়াহমিদাহুল্লাহু ফিস সামাই ওয়া ইয়াহমিদুন নাস ফিল আরদি। ও মক্কার কুরাইশ সরদাররা শুনে রেখে দাও, আমি আব্দুল মুত্তালিব আমি আমার এই বাচ্চার নাম মুহাম্মাদের জন্য রেখেছি। আরাদতু আন ইয়াহমিদাহুল্লাহু ফিস সামাই, রব্বুল আলামিন আল্লাহ পাক আসমান থেকে আমার এই বাচ্চার প্রশংসা করবেন, এজন্য আমি আমার এই বাচ্চার নাম মুহাম্মদ রেখেছি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়া ইয়াহমিদুন নাস ফিল আরদি, ও মক্কার কুরাইশ সরদাররা শুনে রেখে দে, আমি আমার এই বাচ্চার নাম মুহাম্মাদের জন্য রেখেছি। রব্বুল আলামিন আল্লাহ আসমান থেকে আমার এই বাচ্চার প্রশংসা করবেন। ওয়া ইয়াহমিদুন নাস ফিল আরদি, সমগ্র পৃথিবীর মানুষ আমার এই বাচ্চার প্রশংসা করবে, এজন্য আমি আমার এই বাচ্চার নাম মুহাম্মদ রেখেছি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আব্দুল মুত্তালিবের দুটো উদ্দেশ্য, রব্বুল আলামিন আল্লাহ আসমান থেকে বাচ্চার প্রশংসা করবেন, সমগ্র দুনিয়ার মানুষ আমার এই বাচ্চার প্রশংসা করবে, এজন্য নাম রেখেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক তার হাবিবের প্রশংসা করেন কিনা? আল্লাহ তার হাবিবের প্রশংসা করেন। দ্বিতীয়, ওয়ায়াহমিদুন নাস ফিল আরদ, সারা পৃথিবীর মানুষ আমার এই বাচ্চার প্রশংসা করবে। পৃথিবীর মানুষ আমার রাসূলুল্লাহর প্রশংসা করে কিনা? কথা বলেন, পৃথিবীর মানুষ আমার নবীর প্রশংসা করে? আল্লাহ পাক তিনি তো করেন তার হাবিবের প্রশংসা। পৃথিবীর মানুষেরা আমার নবীর প্রশংসা করে? একটু কথা বলেন, হ্যাঁ কি করে? তবে কিছু মানুষ রূপী জানোয়ার এরা আমার রাসূলুল্লাহর প্রশংসা করতে চায়।
ফোন করবো।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগেই বলেছি, তার চেহারা, সুরাত, সিরাত যে দেখবে শুনবে অবশ্যই তাকে মোহাব্বত করতে হবে। বা জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কেননা তার মতো সুরাত সিরাতধারী কোনো মা পৃথিবীর জমিনে এমন বাচ্চা ভূমিষ্ঠ করেনি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পৃথিবীর সব মানুষ রাসূলুল্লাহর প্রশংসা করে, কোনো সন্দেহ নেই। মানুষ রূপী কিছু অমানুষ, তারা আমার রাসূলুল্লাহর প্রশংসা তাদের জবানে হয়নি। সালমান রুশদি বলে একটা লোক ছিল, মারা গেছে সে,
দেখতেছে।
সে আমার রাসূলুল্লাহর কুৎসা করত। ভাই তসলিমা নাসরিনের নাম শুনেছেন? কিছু মানুষ যারা দুনিয়ার জমিনে পরিচিতি হওয়ার জন্য আমার রাসূলুল্লাহর নামে কটূক্তি করে। এই কদিন আগে আমাদের এই বাংলাতেই একটা ঘটনা ঘটলো, দেখলেন একজন কে মেয়ে ছেলে নাজিয়া ইলাহি খান, সেও আমার রাসূলুল্লাহর শানে দুটো কথা বলেছে, সে এখন অ্যারেস্ট হয়েছে। ভাই একটা কথা সবসময় মনে রাখবেন, আমাদের ঈমান নবীকে মোহাব্বত করা, ইমানদার আমরা, আমাদের ঈমান হলো রসুলকে মোহাব্বত করা। আমাদের যদি শরীরে আঘাত লাগে অতটুকু কষ্ট হয়নি, আমার রাসূলুল্লাহর শানে যদি কেউ কটু কথা বলেন, আমাদের আঘাতটা কিন্তু খুব গভীরে লাগে। ইমানদার সব কিছু বরদাস্ত করতে পারে, আমার রাসূলুল্লাহর শানে কটূক্তি সবকিছুর সঙ্গে কম্প্রোমাইজ হতে পারে, আমার রাসূলুল্লাহর শানে গোস্তাখি কম্প্রোমাইজ হবে না। মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, রসুলের গোস্তাখ যারা তাদের হুকুম হলো ফাকতুলু, কতল করা। আমার এই ভারতবর্ষ মহান দেশ, সব ধর্মের বর্ণের মানুষ আমরা একসঙ্গেই বসবাস করি, কোনো অসুবিধা নেই। কোনো মুসলমান যদি কোনো হিন্দু ধর্মের দেব দেবীদের গালিগালাজ করে, অবশ্যই সে কঠিন শাস্তি পাওয়ার যোগ্য। ইসলাম তাকে এ পারমিশন দেয়নি অন্য কোনো ধর্মকে আক্রমণ করা। আর অন্য কোনো ধর্মের মানুষ ইসলামকে আঘাত করবে, তার ধর্ম কিন্তু এ পারমিশন দেয়নি। ধর্মের নামে যারা অধর্মিক যারা, তারা দেখবেন সবসময় এই নিয়ে ব্যস্ত থাকে। আল্লাহ আমাদের সকলকে সুখ শান্তি দান করেন, আল্লাহ আমার দেশের উপরে রহমত বর্ষণ করেন, বলুন আল্লাহুম্মা আমিন। গত কয়েকদিন আগে দেখছিলাম মহারাষ্ট্রের এক কে কি নাম, কি গিরি মহারাজ না কি যেন একটা নাম আছে, হ্যাঁ, সে আমার রাসূলুল্লাহর শানে কটু কথাবার্তা বলে।
ভাই এখন কথা হচ্ছে কি জানেন, কিছু কথা একটু বুঝে বলতে হয়, কিছু কথা একটু হিকমতের সঙ্গে বলতে হয়। আমি একটা ফেসবুক সবাই কম বেশি চালাই, তো আমি একটা ফেসবুক চালাই, আমাদের ইমাম সাহেব আমার সাথে অ্যাডে রয়েছেন। তো আমি সেখানে আল্লাহ রসুলের একটা হাদিস লিখেছিলাম, যেটা আগে বলেছি, মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, আল্লাহ রসুল বলেছেন নবীর শানে যে গোস্তাখ করবে তাকে কতল করে দাও। আমার রসুলের শানে এত বড় কথা বলবে। আমি বলেছি প্রথমেই সব কিছুর সঙ্গে কম্প্রোমাইজ হতে পারে, আমার রসুলের শানে কোনো কম্প্রোমাইজ নেই। আমার রাসূলুল্লাহর শানে কটু কথা বললে তার উপরে হুকুম হলো ফাকতুলু। একটা সামান্য চুরি করলে যদি ইসলামের হুকুম হয় হাত কেটে ফেলার, ইসলামের হৃৎপিণ্ড রসুলুল্লাহ তার শানে কথা বলবে, তার মাথা ধরে থাকবে, এটা হতে পারে না। তবে তো আমি ওই হাদিসটা লিখেছি, ফেসবুকের যে মালিক কি নাম ওর, জুকারবার্গ না কি আছে না, তাই তো এরকম একটা কি নাম আছে বলো না দেখো, আমি অত বুঝিনি। তো তার এখন খুব কষ্ট লেগে গেছে আমার এই পোস্টটায়, পোস্টটাকে রিমুভ করে দিয়েছে। এখন আমরা মাদ্রাসায় পড়া ছেলে, বুঝতে পেরেছেন তো, ইবলিশ শয়তান সবসময় আমাদের পিছনে লেগে থাকে। ও রিমুভ করলে কি হবে, আমি সেটা স্ক্রিনশট করে পরে পোস্ট ফের করেছি, কত করবি কর। আমি আমার রাসূলুল্লাহর একটা হাদিস লিখেছি, যে রসুল শানে গোস্তাকি করবে তাকে কতল করে, এটা আমার ইসলামের হুকুম, শরীয়তের হুকুম। আমার এই মহান দেশে আমার রসুলের শানে কেউ কটূক্তি করলে সে কথাগুলো ভাইরাল হবে, নেটে ছড়বে। আমার রাসূলুল্লাহর কথা সেটা নেটে ছড়বে না। ভাই আমার একটা কথা মাথায় রাখবেন, পৃথিবীর জমিনে আজ থেকে নয়, দেড় হাজার বছর ধরে এই ট্র্যাডিশন চলে আসছে, আমার রাসূলুল্লাহর শানে গোস্তাকি করা, ইসলামকে দুর্নাম বদনাম করা, মুসলমানদের দুর্নাম বদনাম করা। প্রকৃত ইসলাম সম্পর্কে যারা জানেন তারা কিন্তু কখনো ইসলামের দুর্নাম বদনাম করবে না। ইসলাম সম্পর্কে প্রকৃত যদি জানার আগ্রহী ইসলাম সম্পর্কে জানতে আসেন, অবশ্যই সে ইসলামকে মোহাব্বত করে বসতে বাধ্য হবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কেন? আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আল্লাহ এমন করেছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আল্লাহ কোরআনে বলেছেন, হাবিব আমি আপনার শানকে সুউচ্চ মর্যাদায় দান করেছি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মক্কার মানুষেরা কম চেষ্টা করেছে। আমার রাসূলুল্লাহ যখন নামাজে হালাতে সেজদায় রয়েছেন তখন উটের ভুঁড়ি বিশাল নিয়েছে আমার রাসূলুল্লাহর পিঠের উপরে চাপিয়ে দিয়েছে। এতটা ভারী উটের ভুঁড়িটা ছিল, আমার রাসূলুল্লাহ সেজদা থেকে উঠতে পারেননি। মক্কার মানুষেরা এতটা জালেম ছিল। আমার রাসূলুল্লাহ মক্কার জমিনে একটা মেলা হতো, ওকাজের মেলা। সেই ওকাজের মেলায় আমার রাসূলুল্লাহ গেছেন। তবে মেলা মানে এখনকার যে আমরা মেলা দেখি এ মেলা নয়, ওকাজের মেলা সে সময়ের এক বিশাল বড় মেলা। আমার রাসূলুল্লাহ সেই মেলায় ঘুরেছেন, ঘুরে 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 মক্কার মানুষকে বলেছেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ আন্নী রাসূলুল্লাহ। এই মক্কার মানুষ, তোমরা বলো আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই আর আমি মুহাম্মদ আল্লাহ পাকের রাসূল। আমার রাসূলুল্লাহ বাজারে ঘুরেছেন, মেলায় ঘুরেছেন, সমস্ত মানুষের কাছে এ কথাই বলেছেন। কিছু মানুষ রয়েছে তারা আমার রাসূলুল্লাহর পিছনে পিছনে হাঁটে হেঁটে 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 তারাও এ কথা বলতো, খবরদার মুহাম্মদ যে কথা বলেছে তোমরা কেউ শুনবে না, মুহাম্মদ হলো একটা পাগল, মুহাম্মদ একটা জাদুঘর, খবরদার তোমরা তার কথা শুনবে না। মক্কার মানুষেরা শুধুমাত্র এটা বলেই ক্ষান্ত হয়নি, আমার রাসূলুল্লাহর চেহারা মুবারকের উপরে তারা থুতু ছিটাতো। উকবা, ওয়ালিদ ইবনে উকবা, উতবা ইবনে ওয়ালিদ, যে ব্যক্তিটা আমার রাসূলুল্লাহর চেহারা মুবারকের উপরে থুতু ছিটাতো, চোখটা তার টেরা মতো ছিল। দুনিয়ার মানুষ আমার রাসূলুল্লাহর শান, মর্তবা, ইজ্জতকে প্রাধান্য দিয়েছেন, আজও দিয়েছেন। তবে কিছু মানুষ সর্বদাই ছিল। তবে ইবলিস আছে না নেই এক কথা বলে না, তার দলেও তো কিছু লোক চায়, তো সেও কিছু দল ভারী করে গোস্তাকে রসুল তৈরি করে। তবে একটা কথা জানবেন, ইউযুনা আল্লাহ ওয়া রাসূলাহু লা'নাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আল্লাহ কোরআনে বলেছেন, আল্লাহ এবং তার রাসূলকে যারা কষ্ট দেয়, লা'নাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, আল্লাহর লানত তাদের উপরে দুনিয়ায় এবং আখিরাতে। কিছু মানুষ দেখলে দেখবেন বোঝা যায় তারা আমার রাসূলুল্লাহর শান খাটো করে, তাদের থেকে একটু দূরে সোহবত ইখতিয়ার করবেন। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন, বলুন আল্লাহুম্মা আমিন। এই নওজোয়ান যুবকেরা, মুরব্বিয়ানরা শুনে রেখে দিন, যে কথা বলছিলাম, আমার আপনার নবী দিন দুনিয়ার বাদশাহ রাহমাতাল লিল আলামিন দুনিয়া জমিনে তাশরীফ এনেছেন। আমার রাসূলুল্লাহ দুনিয়া জমিনে তাশরীফ আনাটা সকলের জন্য আনন্দদায়ক ছিল। আল্লাহ নবীর একজন চাচা যান ছিলেন আবু লাহাব, সে মানুষটা কিন্তু পাক্কা জাহান্নামী, বেঈমান, কাফের, কোনো সন্দেহ নাই। আবু লাহাব তার কাছে একজন মহিলা মেয়ে ছেলে গেলেন, তার নাম হলো সুয়াইবিয়া। এই মহিলা মেয়ে ছেলে গিয়ে আবু লাহাবকে বলতে লেগেছে, আবু লাহাব, তোমার ঘরে, তোমার ভাইয়ের ঘরে আল্লাহ পাক একটা পুত্র সন্তান দিয়েছেন। এই খবরটা শোনার সঙ্গে সঙ্গে আবু লাহাব এতটা খুশি হয়ে গিয়েছিল যে মহিলা মেয়ে ছেলেটা সুয়াইবিয়া নামক দাসী খবরটা দিয়েছিল, সঙ্গে সঙ্গে নিজের এই দুটো আঙুলের ইশারা করে সুয়াইবিয়ার দিকে লক্ষ্য করে বলেছিল, সুয়াইবিয়া, তুই আমাকে একটা খুশির সংবাদ দিয়েছিস, আমার ঘরে ভাইপো হয়েছে, ভাইয়ের ছেলে হয়েছে। এই খুশির সংবাদটা দেওয়ার কারণে দুটো আঙুলের ইশারা করে বলেছিল, যাও, আজ থেকে আমি তোকে আজাদ করে দিলাম, মুক্ত করে দিলাম। আমার আপনার নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহর বিলাদাতে একটা দাসীকে মুক্ত করে দিয়েছিল। আবু লাহাব যে ইমানদার ছিল না, পাক্কা কাফের বেঈমান জাহান্নামী ছিল। বা ওই আবু লাহাবের মউতের পরে যখন আল্লাহ নবী একজন চাচা যান, তার নাম হলো হযরত আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব, খাবের স্বপ্নের ভিতরে আবু লাহাবকে দেখতে লেগেছে, খাবের মধ্যে জিজ্ঞাসা করতে লেগেছে, ও আবু লাহাব, আমার আল্লাহ পাক তোমার সঙ্গে কি মুআমালা করতে লেগেছে? আবু লাহাব জবাব দিচ্ছে, ভাই আব্বাস, কঠিন আযাবে জাহান্নামের কষ্টের মধ্যে রয়েছে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কঠিন আযাবে জাহান্নামের ভিতরে রেখে দিয়েছেন। তবে সপ্তাহে একটা দিন সোমবার, প্রতি সপ্তাহে একটা দিন সোমবার, এই সোমবার দিনটা আসার কারণে আমি আমার এই দুটো আঙুল যখন গালের ভিতরে প্রবেশ করাই, গালের ভিতরে প্রবেশ করাবার পরেতে দুটো আঙুল থেকে জাহান্নামের মধ্যে আমি ঠান্ডা পানি পান করতে পাই। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এই দুটো আঙুল দিয়ে ঠান্ডা পানি পান করার কারণটা অন্য কিছু নয়, এই দুটো আঙুল দিয়ে একটা দাসীকে আজাদ মুক্ত করে দিয়েছিল। কেন সে দাসীকে আজাদ মুক্ত করেছিল? কেননা সে তাকে খবর দিয়েছিল তার ঘরে, তার ভাইয়ের ঘরে একটা পুত্র সন্তান হয়েছে। ও নওজোয়ান যুবকেরা, মুরব্বিয়ানেরা শুনে রেখে দিন, আবু লাহাব খুশি হয়েছিল ভাইপো আসার কারণে, ভাইয়ের ঘরে পুত্র সন্তান আসার কারণে। আবু লাহাব কিন্তু এটাই জেনে খুশি হয় না মুহাম্মদুর রাসূলুল্লাহ তাশরীফ এনেছেন। হতভাগা আবু লাহাব আবু লাহাব যদি এটা জানতো মুহাম্মদুর রাসূলুল্লাহ তাশরীফ এনেছেন, এটা জেনে যদি খুশি হতো, না জানি আমার আল্লাহ পাক তাকে জাহান্নামের মধ্যে কত না নিয়ামত দান করতেন। ইমানদার আর একজন কাফের বেঈমান, দুটো কখনোই এক হতে পারে না। আল্লাহ পাক আপনাকে ধন দৌলত টাকা কড়ি গাড়ি বাড়ি সব দিয়েছেন, ঈমান দৌলত আল্লাহ আপনাকে দেন না। আর একজনকে আমার আল্লাহ ঈমান দিয়েছেন, আর অন্য কিছু তাকে দেন না। থাকার ভালো ঘর নেই, খাওয়ার জন্য একবেলা হয় হয় না, পড়ার জন্য ভালো কাপড় নেই, ইমানদার। আর একজন সব রয়েছে, বাড়ি বাড়ি টাকা কড়ি সোনা দানা সব আছে, ইমান নেই। কার পাল্লা ভারী হবে? নিঃস্ব ইমানদারের না যার ইমান নেই সব রয়েছে? নিশ্চিত নিঃস্ব ইমানদার যিনি, দুনিয়াবি কিচ্ছু নেই, গাড়ি বাড়ি ও শুধু ইমান রয়েছে। আবু লাহাব বেঈমান রসুলের বেলাদাতে খুশি হয়েছিল, রসুল এসেছে জেনে খুশি হয়নি, ভাইপো হয়েছে আমার ঘরে খুশি, খুশির সংবাদ যে দিয়েছে, যা আজ থেকে তোকে আমি আজাদ মুক্ত করে দিলাম। আমরা তো নবীকে নবী বলে স্বীকার করি, আল্লাহকে এক বলে মানি। আমরা রাসূলুল্লাহর বিলাদাতে খুশি হয়, আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনাদর্শ আলোচনা করি, মেনে চলি, চলার চেষ্টা করি। আর না জানি আমার আল্লাহ এটা কবুল করে আমাদের জন্য নাজাত দেবেন না, বলেন না ইনশাআল্লাহ। আল্লাহ পাক কবুল করুন, বলুন সকলে আল্লাহুম্মা আমিন। একটু জোরে বলুন আল্লাহুম্মা আমিন। একবার মহব্বত দরুদ শরীফ পড়েন আল্লাহুম্মা
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আরব তোমার জন্মস্থান, পিতা আব্দুল্লাহর সন্তান, আমিনা মায়ের নাম নবী সাল্লাল্লাহু আলাইহি। আরব তোমার জন্মস্থান, পিতা আব্দুল্লাহর সন্তান, আমিনা মায়ের নাম নবী সাল্লাল্লাহু আলাইহি। এই শামসুদ্দোহা, এই বদরুদ্দুজা, এই মেরে পয়গম্বর নবী সাল্লাল্লাহু আলাইহি। আল্লাহুম্মা
সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
শীষ হলো তার ঈসা মুসা পয়গম্বর, শীষ হলো তার ঈসা মুসা পয়গম্বর, পড়েন দরুদ আপনার নবী সাল্লাল্লাহু আলা এই শামসুদ দুহা এই বদরুদ দুজা, এই মেরে পয়গম্বর নবী সাল্লাল্লাহু আলা আল্লাহুম্মা সাল্লি আলা।
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।